বাসায় বসে না থেকে নিজের পোশাকগুলো নিজেই তৈরি করুন ও সংসারের টাকা বাঁচিয়ে অন্য কাজে ব্যবহার করুন। কামিজ সেলাই খুব সহজ নিয়মে শেখাবো। আপনি যদি কখনো দর্জি কাজ করে নাও থাকেন, আমার মতো ফিনিশিং করে কামিজ কীভাবে সেলাই করতে হবে এই ভিডিওতে আপনাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে শিখিয়ে দেব। চলুন তাহলে একটু মনোযোগ দিয়ে দেখবেন, ওকে? এই কামিজ কাটিংয়ের ভিডিওটি কিন্তু আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। সেলাই করার জন্য সর্বপ্রথম গলার পট্টিটি আমাদেরকে এইভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে, ওকে? এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে বডির পাটটি বিছিয়ে রাখবো। রাখার পরে গলার পট্টিটি এইভাবে মিল করে রেখে সম্পূর্ণ অংশটি এক ফিট মার্জিন রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপরে ভিতরে কুচি কুচি করে কাটিং করে নেওয়ার পরে গলার পট্টির উপরে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। কি করতে হবে? গলার পট্টির উপরে কিন্তু চাপ সেলাইটি দিতে হবে, ওকে? চাপ সেলাইটি দেওয়ার পরে গলার পট্টিটি আমরা ভাঁজ করে এইভাবে ভিতরের দিকে দিয়ে দিব। এইভাবে আপনিও গলার পট্টিটি সেট করবেন। এরপরে পিছন পাটেও সেমভাবে গলার পট্টিটি বসিয়ে নিয়ে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে একেবারে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। তো এইভাবে গলার পট্টিটি সেট করে নেওয়ার পরে অবশ্যই এইভাবে কুচি কুচি করে কাটিং করে দিতে হবে। তাহলে কিন্তু গলার পট্টিটি যখন আমরা উল্টিয়ে ভিতরের দিকে দিব, পারফেক্ট ফিনিশিংটি আপনি পাবেন, তাছাড়া কখনো পাবেন না। সেমভাবে গলার পট্টিটি আমরা ভাঁজ করে ভিতরের দিকে দিব। দেওয়ার পরে এই পাটটি এবার সুন্দর করে রাখবো। এখন সামনের পাটটি এই পাটটির উপরে বিছিয়ে রাখতে হবে। এইভাবে বিছিয়ে রাখার পরে এখন শোল্ডারটি কিন্তু আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। আর্মহোলে এদিক থেকে মিল করে ধরতে হবে। এক ফিট বা হাফ ইঞ্চি মার্জিন রেখে বরাবর সেলাইটি দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। ফার্স্ট টাইমে আমরা সামনের পাটের গলাটি এভাবে ভাঁজ করে রাখবো। এরপরে পিছন পাটের গলার পট্টিটি ভাঁজ করে উপরের দিকে রাখবো। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি ট্রাই করবেন। আপনি কিন্তু প্রফেশনাল দর্জিরা যেভাবে কামিজ সেলাই করে, আপনার কামিজ সেলাইও সেরকম ফিনিশিং হবে, ওকে? তো এভাবে উল্টিয়ে নেওয়ার পরে এখন গলার পট্টির এখানে আপনি হাত সেলাই দিতে পারেন বা মেশিন সেলাই দিতে পারেন, সেটা আপনার রুচি অনুযায়ী। তো এইখানে কিন্তু আপনাকে আমি মেশিন সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গলার পট্টিটি এইভাবে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এই কামিজ কাটিংয়ের ভিডিওটি যদি আপনি দেখতে চান, আপনি আমার ফেসবুক পেজের ভিতরে যেয়ে দেখে নিতে পারবেন, ওকে? তো এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, এইভাবে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি গলাটি কত সুন্দর হয়েছে। এইভাবে সেলাইটি করা কমপ্লিট হয়ে গেলে এখন হাতাটি লাগিয়ে নিতে হবে। তো হাতের যে তালপাটের অংশটি কামিজের সামনের দিকে থাকবে এবং হাতের যে তালপাটের অংশ ছাড়া যেটা কামিজের পিছন পাটের দিকে থাকবে, মাঝখানে সেন্টার মিল করে রেখে এইখান থেকে বডির পার্ট ও হাতার পার্ট মিল করে রেখে হাফ ইঞ্চি মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। হাতাটি লাগানোর সময় বডির যে পার্টটি আছে হালকা একটু টেনে ধরতে হবে এবং হাতের যে কাপড়টি আছে আলদো করে বসিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন আপনি পারফেক্ট ফিনিশিংটি পেয়ে গেছেন। আমি যেভাবে বলতেছি এবং যেভাবে লাগিয়ে দেখাচ্ছি সেমভাবে আপনিও লাগিয়ে নেবেন, ওকে? তো হাতা লাগানোর সময় কিন্তু এখানে দুইটি করে সেলাই দিতে হবে। আপনাকে আমি একটি করে সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এখানে আপনি দুইটি সেলাই দিয়ে নেবেন।
এইভাবে হাতাটি লাগানো কমপ্লিট হয়ে গেলে সেলাইটির উপর দিয়ে অবশ্যই আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে, তাহলে খুব সুন্দর ফিনিশিং আসবে। এবং এক্সট্রা সুতোগুলো অবশ্যই কিন্তু কাটিং করে ফেলে দিতে হবে। তো এইভাবে হাতাটি সেট করা কমপ্লিট হয়ে গেলে হাতের মুখে আমরা যতটুকু কাপড় রাখবো কাটিং করার সময় ততটুকু কাপড় এইভাবে মুড়িয়ে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে আপনি একটি সেলাই দিতে পারেন, আর যদি আপনি বলেন এখানে দুইটি সেলাই দেবো তাহলে হাতের একেবারে মাথা দিয়ে এখানে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। দুইটি হাতা একই নিয়মে লাগিয়ে নিতে হবে, তাই একটি হাতা লাগিয়ে দেখিয়েছি। এরপরে কি করব আমরা, এইভাবে মিল করে রেখে হাতের মুখের মাপটি ফিতা দিয়ে মেপে আমাদেরকে অ্যাকুরেট করে নিতে হবে। নেওয়ার পরে এখানে সেলাই শুরুতে ভালো করে বান দিতে হবে যেন সেলাইটি কখনো খুলে না যায়। এরপরে বডির মাপ, পেটের মাপ এবং কোমর মানে হিপের মাপ ফিতা দিয়ে মেপে আপনাকে অ্যাকুরেট করে নিয়ে বরাবর এখানে সেলাই দিয়ে নিতে হবে। আমি যে মার্জিন রেখেছি এক্সট্রা সেই মার্জিন অনুযায়ী সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি ফিতা দিয়ে মেপে সেলাই করবেন, ওকে। এবং বডির সাইডে কিন্তু আমাদেরকে অবশ্যই দুইটি সেলাই দিতে হবে। একটি সেলাই দিলে কিন্তু সেলাইগুলো খুব দ্রুত খুলে যাবে, জামা দেখা যাবে নতুন আছে, সেলাই খুলে গেছে। এরপরে কি করব, অপর সাইডটিও আমাদেরকে সেমভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এবং হাতের যে সেলাইটি আছে দেখুন কত সুন্দর মিল হয়েছে, অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যখন বডির সাইডে সেলাইটি দিবেন। সেমভাবে আরেকটি সাইড আমরা সেলাই করব। এই সেলাইটি কোথায় এসে শেষ হবে, কামিজের যে সাইড ফাড়ার চিহ্ন আছে সেখানে এসে কিন্তু সেলাইটি শেষ হবে। আবার বরাবর এখানে ঘুরিয়ে সেলাইটি দিতে হবে। আপনাকে যদি এই ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন শিখতে পারে সঠিক নিয়মে একটি কামিজ কীভাবে সেলাই করতে হবে। এরপরে কামিজের সাইড ফাড়া আমাদেরকে সেলাই করতে হবে। এই কামিজের সাইড ফাড়া সেলাই নিয়ে অনেকজনেরই কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, বাঁকা হয় বা সেলাইগুলো মোটা বা চিকন হয়। এই বিষয়ের উপরে আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে বিশেষ কিছু ভিডিও দেওয়া আছে। পেজে এবং চ্যানেলের ভিতরে যে সেই ভিডিওগুলো দেখুন, আপনি খুব সঠিক বা সহজ নিয়মে শিখতে পারবেন কিভাবে করতে হবে এবং আপনার সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। এরপরে এই সাইডটিও মুড়িয়ে বরাবর এইভাবে সেলাই দিতে হবে। এইভাবে সম্পূর্ণ অংশ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে উল্টিয়ে নেওয়ার পরে একেবারে মাথা দিয়ে এখানে আরেকটি সেলাই দিতে হবে। যে কোনো কামিজের সাইড ফাড়া কিন্তু এই নিয়মে আমাদেরকে সেলাই করতে হয়, ওকে। বরাবর এই সেলাইটি আমাদেরকে একে পর্যন্ত নিচ পর্যন্ত নিয়ে যেতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হওয়ার পরে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফিনিশিং হয়েছে। দুইটি সাইড ফাড়া আমাদেরকে সেমভাবে সেলাই করতে হবে। এরপরে যে নিচের অংশটি আছে কামিজের সাইডে যতটুকু আমরা মুড়িয়ে সেলাই দিয়েছি সেমভাবে নিচেও ততটুকু মুড়িয়ে বা মার্জিন রেখে আমাদেরকে সেলাইটি দিতে হবে। অবশ্যই এখানেও দুইটি সেলাই দিতে হবে। এইভাবে একটি সেলাই, এরপরে মাথা দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও বলতে চাই, আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই অবস্থায় কামিজ সেলাইটি কমপ্লিট হয়ে গেছে। নিচের ঘের, বডি, হাতার আরমহল প্রতিটি জিনিস দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এইভাবে একটি কামিজ সেলাই করবেন, আপনার খুব সুন্দর ফিনিশিং হবে।
আশা করি একটি কামিজ কীভাবে সঠিক নিয়মে সেলাই করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে। আবারও বলে দিচ্ছি, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।